এটা পার্ক বিশাল বড়, এইখানে আমি এক বছরের কন্ট্রাক্ট নিচ্ছি যে এত পরিমাণে ভিডিও বানাবো যাতে সাত বছরের শেষ না হয়। শেষ কেমন হবে, এ কত বড় এরিয়া, এই এরিয়ার যদি। তো ভিউয়ার্স আমি ঢুকতেছি জঙ্গলের ভিতরে, হচ্ছে একটা জঙ্গল, জঙ্গলের মাঝে ঘুষা আসলে মঙ্গল। আর এত বড় একটা জঙ্গল, আর জঙ্গল আমি ওই দিক থেকে আসছি, আর আমি এখন যাবো ওই জঙ্গলের ভিতরে। সো let's go, আমি যাইতেছি, ঠিক আছে। আর আমার সাথে আরেকজন আছে, ও ও অবশ্য হ্যাঁ ও দেখো জঙ্গলের ভিতরে কি শুয়ে থাকে, ও কি মরে গেছে না জিন্দা আছে, আসলে বুঝাও যাচ্ছে না, কি মার গিয়া
नहीं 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 बड़ा आया आया।
কেসা জায়গায় দাঁড়ছে। সো আইসা একটা রিক্সের মাঝে পড়ে গেলাম, কেসা জায়গায় দাঁড়ছে ওটা না, ও গুলশাপ, ঠিক আছে, মানে ও গুলশাপ, ঠিক আছে। দেখেন মানে বিশাল গরম, গরমে তো মানুষও অত্যক্ত হয়ে যাইতেছে, আর পশু পাখি হবে না কেন, পশু পাখি তো আরো বিশাল পরিমাণে গরমে মানে রাস্তাঘাটে শুয়ে আছে অবুর ভাবে। তো তো ওই পার্কে এসে অনেক ভালো লাগলো, ঘুরলাম আমি, ঘুরতে ঘুরতে অনেক দূর থেকে আসছিলাম, আসার পরে এতটা যে ফিলিং হচ্ছে আমি বলার বাইরে। তো सूर्या कैसा है?
अच्छा अच्छा चलो अच्छा चल रहा है।
तो ये पार्क में आया क्या क्या देखा?
पार्क बहुत अच्छा है।
ये कितना बड़ा पार्क है?
ये पार्क बहुत बड़ा है, एक सौ इक्कीस एकड़ में फैला है।
एक सौ एक एकड़।
इक्कीस इक्कीस एकड़ में वो बहुत बड़ा है।
ओ इतना बड़ा पार्क है, तो ये इसके अंदर में क्या क्या मिलता है?
ये सब कुछ है, जू पार्क है, बर्ड पार्क है, सब कुछ है यहाँ पर घूमने के लिए बहुत अच्छा जगह है।
ओ कितना बड़ा है ये पार्क में?
नहीं बहुत बड़ा है, वो सब जगह है, ये सब मिलेगा आपको।
ओ ये क्या क्या है थोड़ा रीडिंग करो तो।
ये बर्ड पार्क है, बर्ड पार्क।
ও হলো পার্কের পুরো পার্কের যে মানে ম্যাপ, এই ম্যাপ দেখার ভিতরে এই ম্যাপের ভিতরে সম্পূর্ণ অল এভরিথিং আছে। তো গাইস অনেকবার ঘুরতে আসছি, তোমাদের জন্য বিনোদন নিয়ে আসছি, এখনো নিয়ে আসতেছি, আরো এমনকি সামনে তোমাদের বিনোদন দেবো। তোমরা লাইক শেয়ার সাপোর্ট করবা বেশি বেশি করে, আর আমার ভিডিওগুলি একটু শেয়ার করবা, শেয়ার করলে যাতে ফরি হতে যদি যাই তাহলে আমি আরো ভালো ভালো তোমাদের ভিডিও বানিয়ে নিয়ে আসতে পারি। আর আর দেখার মাঝে অনেক কিছু আছে, ঠিক আছে, পার্কের মাঝে কিন্তু ঘুরতে ঘুরতে কিন্তু সারাদিন সন্ধ্যা হয়ে গেল কিন্তু দেখে শেষ হবে না। আর এতটাই ভালো লাগছে আমার ঘুরে আসা ইভিনিং টাইমে। আর তোমাদের জানি কেমন লাগছে সেটা আমার জানাই বিষয় না, জানাইও, ঠিক আছে। আর কমেন্ট করে নিচে জানাও আর তোমরা কি ধরনের ভিডিও দেখতে চাও। আমি কিন্তু পুরো ভিডিও বানাইতে যাই কমপক্ষে ওয়ান ইয়ার্স, ওয়ান ইয়ার্সেও মানে এনাফ হবে না এত পরিমাণে। সো কন্টিনিউ আমি করতেছি, কন্টিনিউ করতে করতে ভিডিও করতে করতে অর্ধেক অলরেডি আমি কমপ্লিট করে ফেলাইছি। আর তোমাদের সামনে আমি আমার ইচ্ছা আছে, ঠিক আছে, এই পার্ক আমি তোমাদের সম্পূর্ণ দেখাবো, এত সুন্দরভাবে দেখাবো, ঠিক আছে, এত সুন্দরভাবে দেখাবো তোমাদের যে তোমরা তোমরা আমার ভিডিও ভিডিওতে সব সময় সাপোর্ট করো, শেয়ার করো, লাইক করো। তো জঙ্গলের ভিতরে চলে আসছি, একটা আফ্রিকার জঙ্গলের মতো। আর জঙ্গলটা এত বড়, সারাদিন ঘুরতে ঘুরতেও যদি আমি এই দিক থেকে ওই পর্যন্ত যাই তাও আমার শেষ হবে না ভাই। তো আমি আজকে এই পর্যন্ত এখানে রাখলাম, সমাপ্ত। সবাই ভালো থেকো, সাথে থেকো, লাইক করো, সাপোর্ট করো, শেয়ার করো। আর কি ধরনের ভিডিও পাও তোমরা দেখতে চাও তো ঠিক আছে, তোমরা কমেন্ট করে জানাইবা। আমি প্রতিদিনই এই পার্কের ভিতরে আসি ঘুরতে, প্রতিদিন, একটা দিনও মিস যাই না, আমি সবসময় ঘুরতে আসি। আহ তো বাই বাই।